এবার ভারতে হু হু করে বাড়ছে মুসলমানদের সংখ্যা সেদিন খুব বেশি দূরে নয় যখন ভারতের অধিকাংশ জনগোষ্ঠী হবে মুসলিম কেননা ইসলামের শাশ্বত জীবন ব্যবস্থায় মুগ্ধ হয়ে রাজ্যে রাজ্যে প্রতিদিনই ইসলাম ধর্ম গ্রহণ করছে হাজারো মানুষ বর্তমানে দেশটিতে মুসলমানরা সংখ্যালঘু হলেও মুসলমানদের জনসংখ্যা দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে সাম্প্রতিক প্রবণতা ও পূর্বাভাষ অনুযায়ী 2050 সালের মধ্যে ভারতে মুসলিম জনসংখ্যা দ্বিগুণ হয়ে দেশের সর্ববৃহৎ ধর্মীয় জনগোষ্ঠীতে পরিণত হবে মুসলিমরা আর এতেই মাথা নষ্ট হয়ে গেছে ভারতীয় মুসলিম বিরোধী শিবিরের গুটি কয়েক নেতার। কিন্তু তাতে কোনো লাভ নেই কারণ ভারতে ইসলাম মানুষের মন জয় করে নিচ্ছে আল্লাহ আর দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে মুসলমানের সংখ্যা ছিল সতেরো দশমিক দুই কোটি দু সালে আনুমানিক হিসাব অনুযায়ী এই সংখ্যা বিশ কোটিরও বেশি সেখানে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার এখনও জাতীয় গড়ের চেয়ে বেশি রয়েছে তথ্য বলছে শহর ও গ্রামীণ উভয় অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তবে গ্রামীণ এলাকায় প্রবৃদ্ধি তুলনামূলক বেশি আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার বলছে দু সালে ভারতে মুসলিম জনসংখ্যা হতে পারে একত্রিশ থেকে বত্রিশ কোটি যা হবে দেশের মোট জনসংখ্যার প্রায় বিশ শতাংশেরও বেশি বিশ্লেষণ বলছে ভারতে মুসলিম জনসংখ্যার এই হার অব্যাহত থাকলে দু সালের মধ্যে মুসলিমরা কেবল ভারতের বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী হবে না বরং অর্থনীতি ও রাজনীতিতে প্রভাবশালী অবস্থান গ্রহণ করবে মুসলিমরা তথ্য বলছে ভারতীয় মুসলিমদের মধ্যে তরুণদের সংখ্যাই সবচেয়ে বেশি সাম্প্রতিক সময়ে নিম্ন বর্ণ ও আদিবাসীদের মধ্যে ইসলাম গ্রহণের ঘটনা দেখা যাচ্ছে ফলে ভারত জুড়ে মসজিদের সংখ্যাও দিন দিন বাড়ছে বড় শহরগুলোর পাশাপাশি গ্রামীণ এলাকাতেও নতুন মসজিদ নির্মাণ হচ্ছে বিশেষ করে উত্তর প্রদেশ পশ্চিমবঙ্গ বিহার আসাম ও কেরালায় নতুন নতুন মাদ্রাসা গড়ে ওঠায় ইসলামী শিক্ষার ব্যাপক প্রসার ঘটছে দেশটিতে এছাড়াও এতিমখানা দাওয়া কেন্দ্র ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনা ইত্যাদি মুসলিম স্থাপনা ভারতে আল্লাহর রহমতে বেরেই চলছে বিশ্লেষকরা বলছেন ভারতে মুসলমানদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়া একটি বাস্তবতা যা কেবল ধর্মীয়ভাবেই নয় বরং অর্থনীতি রাজনীতি এবং সামাজিক কাঠামোর উপর গুরুত্বপূর্ণ অবদান রাখবে প্রেস পোস্ট 24 ডক্স রিপোর্ট